এবার যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমানের ছেলের বিয়ে অনুষ্ঠানে দেখা গেছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক মন্ত্রী এমপিদের। বিশ এপ্রিল সন্ধ্যায় লন্ডনের ওটু এরিনার প্রেস্টিজিয়াস ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিয়ের অনুষ্ঠানে যোগ দেন স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক নৌ ও পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। লন্ডনে যুক্তরাজ্যের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের দেখা গেছে। দেশের গণহত্যা ও দুর্নীতি সহ নানা অভিযোগের তাদের নামে রয়েছে অসংখ্য মামলা, অথচ তারা লন্ডনে বেশ আনন্দ ফুর্তিতেই রয়েছেন। তাদের ছবি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিতে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে বেশ হাসি খুশি ছিলেন তারা। তারা বিয়েতে আসা নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন, অনেকের সঙ্গে ছবিও তোলেন। এর আগে হাসান মাহমুদ, আব্দুর রহমান, শফিকুর রহমান কফির আড্ডার ছবি ভাইরাল হয়েছিল। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।